Welcome back to my YouTube channel Mojadar science. আজকে আলোচনা করব দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান। এই বইটি রয়েছে সাতরা প্রকাশনীর বই এবং দু হাজার চব্বিশ সালে এই বইটি নতুন করে সংস্করণ করা হয়েছে। আজকে এই বইয়ের যে অধ্যায়টি আলোচনা করব তা হলো গ্যাসের আচরণ। গ্যাসের আচরণের অলরেডি পার্ট ওয়ান এই ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, কেউ যদি দেখে না থাকো তাহলে আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখে নেবে। আজকে আলোচনা করব সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী অর্থাৎ এসএ কিউ, প্রতিটি প্রশ্নের মান দুই। এখানে যে অঙ্কগুলো রয়েছে সে অঙ্কগুলো আলোচনা করব এবং তার সঙ্গে আলোচনা করব দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নাবলী অর্থাৎ এলএ কিউ, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান হচ্ছে তিন। এখানে অঙ্কগুলো রয়েছে, অঙ্কগুলো আলোচনা করব। তো অঙ্কগুলো আমি একদিক থেকে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, তোমরা বোঝার চেষ্টা করবে। তো প্রথম যে কোশ্চিনটি রয়েছে দেখো দুই মার্কের, আদর্শ গ্যাস কি, কি অবস্থায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে? এটা পেয়ে যাবে একশো পনেরো নম্বর পেজে, শুধু পনেরো নম্বর, একশো পনেরো নয়। দেখে নাও পনেরো নম্বর পেজে আদর্শ গ্যাস কাকে বলে। এই যে এইখান থেকে তোমরা এত দূর পর্যন্ত যে সমস্ত গ্যাস চাপ ও উষ্ণতায় আদর্শ গ্যাস সমীকরণ পিভি সমান আরটি মেনে চলে তাদের আদর্শ গ্যাস বলা হয়। এটা হয়ে গেল। দ্বিতীয় কোশ্চিনটি ছিল ওর সঙ্গে, দেখো কি অবস্থায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে, এটাও পনেরো নম্বর কোশ্চেনে রয়েছে এবং এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চিন, ঠিক আছে। তো দেখে দেখো এখান থেকে আছে, সাধারণত সাধারণ বাস্তব গ্যাসগুলি নিম্ন চাপে ও উচ্চ উষ্ণতায় আদর্শ গ্যাসের সমীকরণ মেনে চলে, ঠিক আছে। তাহলে উত্তরটা হচ্ছে নিম্ন চাপ আর উচ্চ উষ্ণতায় বাস্তব গ্যাসগুলি আদর্শ গ্যাসের সমীকরণ মেনে চলে। নেক্সট কোশ্চেন দুই নম্বর কোশ্চিনটি রয়েছে দেখো, সমভরের দুটি গ্যাস এসটিপিতে যথাক্রমে চার হাজার চারশো আশি মিলিলিটার এবং পাঁচ হাজার ছশো মিলিলিটার আয়তন অধিকার করে, গ্যাস দুটির মোলার ভরের অনুপাত নির্ণয় করো। এটা কিন্তু দু হাজার চব্বিশ সালে এই কোশ্চিনটা দিয়েছিল বোর্ড এক্সামে, ঠিক আছে। একটা ইম্পর্টেন্ট কোশ্চিন, ভালো করে একদম দেখবে, আমি অঙ্কটা বোঝানোর চেষ্টা করছি। দেখে নাও এখানে দিয়েছে প্রথম গ্যাসের আয়তন চার হাজার চারশো আশি মিলিলিটার, এটাকে লিটারে নিয়ে চলে এলাম এক হাজার দিয়ে ভাগ দিয়ে, তাহলে প্রথম গ্যাসের আয়তনটা আমরা পেয়ে গেলাম। এরপরে দ্বিতীয় গ্যাসের আয়তন দেখো দিয়ে দিয়েছে পাঁচ হাজার ছশো মিলিলিটার, এটাকে এক হাজার দিয়ে ভাগ করে আমরা এটাকে লিটারে নিয়ে চলে এলাম। এবার প্রথম গ্যাসের মোলার ভর বের করব, তাহলে অতএব অতএব চার হাজার চারশো আশি বাই এক হাজার এত লিটার গ্যাসের ভর এক্স, ঠিক আছে, এক্স গ্রাম। আমরা কিন্তু এটা ধরে নিলাম যে গ্যাস দুটির ভর হচ্ছে এক্স গ্রাম করে, তাহলে এত লিটার গ্যাসের ভর হচ্ছে এক্স গ্রাম। এবার এক লিটার গ্যাসের ভর যদি বের করি তাহলে কী হবে, এক্স ডিভাইডেড বাই এটা হয়ে যাবে, তাহলে এটা নিচে চলে আসবে, তাহলে এটা পাল্টি খেয়ে যাবে, উল্টো যাবে, তাহলে এক হাজার এক্স ডিভাইডেড বাই চার হাজার চারশো আশি এত গ্রাম। এবার মোলার ভর যেহেতু বের করতে বলেছে তাহলে বাইশ দশমিক চার লিটার বের করবো, তাহলে বাইশ দশমিক চার লিটার গ্যাসের ভর হয়ে যাবে এক হাজার এক্স ইন্টু বাইশ দশমিক চার ডিভাইডেড বাই চার হাজার চারশো আশি এত গ্রাম। আচ্ছা, এরপরে আবার আবার কি পাঁচ হাজার ছশো বাই এক হাজার এত লিটার গ্যাসের ভর, গ্যাসের ভর তাহলে কত হবে, এক্স গ্রাম হবে। আবার এক লিটার গ্যাসের ভর, এক লিটার গ্যাসের ভর হয়ে যাবে, তাহলে এক্সের নিচে এটা চলে আসবে, তাহলে পাল্টি খেয়ে গেলে এক হাজার এক্স বাই পাঁচ হাজার ছশো এত গ্রাম। এবার এখানেও বাইশ দশমিক চার লিটারে বের করতে হবে, তাহলে বাইশ দশমিক চার লিটার গ্যাসের ভর হয়ে যাবে এক হাজার ইন্টু এক্স ইন্টু বাইশ দশমিক চার ডিভাইডেড বাই পাঁচ হাজার ছশো, ঠিক আছে। এবার বের করব গ্যাস দুটির মোলার ভরের আয়তন। তাহলে অতএব গ্যাস দুটির মোলার ভরের অনুপাত, আমি আয়তন বলেছিলাম, ওটা ভুল হয়ে গেছে, অনুপাত, ঠিক আছে। তাহলে গ্যাস দুটির মোলার ভরের অনুপাত তাহলে কত হবে, প্রথমটার মোলার ভর পেয়ে গেছি আমরা এটা, তাহলে বসিয়ে দেবো এক হাজার ইন্টু এক্স ইন্টু বাইশ দশমিক চার ডিভাইডেড বাই চার হাজার চারশো আশি is to এক হাজার ইন্টু এক্স ইন্টু বাইশ দশমিক চার ডিভাইডেড বাই হয়ে যাবে পাঁচ হাজার ছশো। ওপরে দেখো একই জিনিস রয়েছে, তাহলে কেটে গেল, তাহলে এখানে থাকলো ওয়ান বাই চার হাজার চারশো আশি is to one by পাঁচ হাজার ছশো, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, ঠিক আছে।
তো দেখে নাও, এবার কি হলো, নিচে একটা শূন্য একটা শূন্য কেটে গেল, তাহলে চার হাজার চারশো আটচল্লিশ is to এক বাই পাঁচশো ষাট, ঠিক আছে। আবার এটাকে চার দিয়ে কাটলাম, তাহলে চার দিয়ে কাটলে একশো বারো is to এক বাই একশো বারো is to এক বাই একশো চল্লিশ। এভাবে কাটাকাটি করতে করতে কত পেলাম, লাস্টে দেখো পেয়েছি one by four is to one by five. এবার চার আর পাঁচের লসাগু নিলাম, চার আর পাঁচের লসাগু হচ্ছে কুড়ি, তাহলে ওয়ান বাই ফোর ইন্টু কুড়ি twenty is to one by five into twenty. এর কাটাকাটি করবো, চার পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি, তাহলে কত পেয়ে গেলাম ফাইভ is to four. এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো, আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে। তিন নম্বর কোশ্চেনটি রয়েছে, চার্লসের সূত্রটি বিবৃত ও ব্যাখ্যা করো। এটা পেয়ে যাবে এগারো নম্বর পেজে। দেখো আমি দেখ দেখে নাও, এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে চার্লসের সূত্র এবং তার সঙ্গে যে দুটি রাশি ধ্রুবক রয়েছে এই দুটাও লিখে দেবে, ঠিক আছে। চার নম্বর কোশ্চেনটি রয়েছে, অ্যাভোগাড্রোর সূত্রটি লেখো, এর একটি প্রয়োগ উল্লেখ করো। তাহলে অ্যাভোগাড্রোর সূত্র এই কোশ্চেনটা পেয়ে যাবে ষোলো নম্বর পেজে। দেখো ষোলো নম্বর পেজে অ্যাভোগাড্রোর সূত্র এখান থেকে শুরু করে একই তাপমাত্রা একই চাপে সমায়তন সকল গ্যাসেই সমান সংখ্যক অণু বর্তমান থাকে, এত দূর পর্যন্ত, ঠিক আছে। এই যে থাকে পর্যন্ত লিখে নিবে। দ্বিতীয় কোশ্চেন ছিল যে অ্যাভোগাড্রোর সূত্রে একটি প্রয়োগ, তাহলে লিখবা মোল সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে, মোল সংখ্যা নির্ণয়ে অ্যাভোগাড্রোর সূত্রটি ব্যবহার করা হয়, ঠিক আছে। দেখে নাও পাঁচ নম্বর কোশ্চেনটা রয়েছে, এসটিপিতে নির্দিষ্ট ভরের একটি গ্যাস দুশো তিয়াত্তর সেমিকিউব আয়তন অধিকার করে, কত চাপে, তাহলে চাপটাকে চাইছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ওই গ্যাসটি তিনশো সেমিকিউব আয়তন অধিকার করবে। তাহলে এসটিপিতে বলে দিয়েছে, তাহলে এসটিপি মানে কি ছিয়াত্তর সেমি চাপ আর দুশো তিয়াত্তর কেলভিন উষ্ণতা। তাহলে দেখো প্রাথমিক চাপ রয়েছে এখানে, এখানে প্রাথমিক চাপ অর্থাৎ পি ওয়ানের মান ছিয়াত্তর সেমি, প্রাথমিক উষ্ণতা দুশো তিয়াত্তর কেলভিন। এবার এটা কি করে পাবে, যেহেতু এখানে এসটিপিতে বলেছে না, তাহলে এসটিপি মানে বুঝে নিতে হবে চাপটা হচ্ছে ছিয়াত্তর সেমি আর উষ্ণতা হচ্ছে দুশো তিয়াত্তর কেলভিন। আচ্ছা, এবার প্রথমে আয়তন কত রয়েছে, প্রাথমিক আয়তনটা ভি ওয়ান দুশো তিয়াত্তর সেমি কিউব, ঠিক আছে। তাহলে এই তিনটে জিনিস বুঝতে পেরেছো যে এসটিপিতে বলার কারণে প্রাথমিক চাপ হলো ছিয়াত্তর সেমি, প্রাথমিক উষ্ণতা হলো দুশো তিয়াত্তর, আর প্রাথমিক আয়তন তো বলেই দিয়েছে দুশো তিয়াত্তর সেমি কিউব। এরপরে বলেছে অন্তিম উষ্ণতা সাতাশ ডিগ্রি সেলসিয়াস, তো আমরা সেলসিয়াস এটা মান বসাতে পারবো না, কেলভিনে নিয়ে আসতে হবে, ওইখানে সাতাশের সঙ্গে দুশো তিয়াত্তর যুক্ত করে দিলাম, যোগ করে দিলাম, দিয়ে তিনশো কেলভিন পেয়ে গেলাম। এটা হয়ে গেল অন্তিম উষ্ণতা। অন্তিম আয়তন দেখো কোশ্চেনে বলা রয়েছে তিনশো সেমি কিউব আয়তন হচ্ছে। এখানে আমরা কি করলাম যে অন্তিম চাপটাকে ধরে নিলাম, যে ধরলাম অন্তিম চাপ পি টু এর মান কত এক সেন্টিমিটার, ঠিক আছে। তো এখানে বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র থেকে হবে, তো লিখে দেবো বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র থেকে পাই, সূত্র থেকে পাই। তাহলে বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রটি কি রয়েছে, আগে সূত্রটাকে একবার লিখে নিবা। P one V one by T one সমান P two V two by T two, ঠিক আছে। এবার এখানে প্রত্যেকটা রাশির মান বসিয়ে দাও। পি ওয়ান দেখো রয়েছে ছিয়াত্তর সেমি, ঠিক আছে, এই যে দেখো লিখে রেখেছি পি ওয়ান ছিয়াত্তর সেমি। তারপরে ভি ওয়ান, ভি ওয়ান রয়েছে দুশো তেহাত্তর বাই টি ওয়ান, আর টি ওয়ান রয়েছে দুশো তেহাত্তর সমান পি টু, পি টু এর মান এক্স ধরেছি, ভি টু হচ্ছে তিনশো আর টি টু হচ্ছে তিনশো, ঠিক আছে। এবার দেখো দুশো তেহাত্তর দুশো তেহাত্তর কেটে গেল, এখানে তিনশো তিনশো কেটে গেল, তাহলে বাঁচলো কে এক্স, তাহলে এক্স সমান হয়ে গেল ছিয়াত্তর, ঠিক আছে। তাহলে এক্স সমান ছিয়াত্তর পেয়ে গেলাম। তাহলে অতএব এবার লিখে দেবো, তো নির্ণয় অন্তিম চাপ হয়ে গেল ছিয়াত্তর সেমি এইচ জি, মানে পারদের চাপটা, ঠিক আছে। এটা হয়ে গেল অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেন ছয় নম্বর, এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন বাহান্ন মিটার কিউব, অপরিবর্তিত উষ্ণতায় একশো চার সেমি পারদের চাপে গ্যাসটির আয়তন কত হবে? তাহলে এসটিপিতে আয়তন বলে দিয়েছে বাহান্ন মিটার কিউব, তাহলে উষ্ণতা অপরিবর্তিত থাকছে, আর উষ্ণতা অপরিবর্তিত থাকলে সেটা বয়েলের সূত্র অনুসারে অঙ্কটা হবে। তো এবার অপরিবর্তিত উষ্ণতায় একশো চার সেমি পারদের চাপে, তাহলে অন্তিম চাপটা দিয়ে দিয়েছে একশো চার সেমি, তাহলে গ্যাসটার আয়তন কত হবে? তো দেখে নাও, দেখে নাও এখানে প্রাথমিক চাপ মানে পি ওয়ানের মান ছিয়াত্তর সেমি, প্রাথমিক আয়তন ভি ওয়ান, ভি ওয়ানের মান পেয়ে গেছি বাহাত্তর মিটার কিউব, অন্তিম চাপ পি টু এর মান দেখো রয়েছে একশো চার সেমি পারদের চাপ। আচ্ছা, আমরা অন্তিম আয়তনটাকে ধরলাম যে ধরি অন্তিম আয়তন ভি টু এর মান হচ্ছে এক্স মিটার কিউব, ঠিক আছে। এবার উষ্ণতা যেহেতু স্থির রয়েছে তাহলে এটা হবে তোমার বয়েলের সূত্র অনুসারে, ঠিক আছে। তো লিখে দিলাম বয়েলের সূত্র অনুসারে। এবার বয়েলের সূত্র অনুসারে কি কি জানি আমরা, পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু। এবার মানগুলোকে বসিয়ে দেবো। পি ওয়ানের মান হচ্ছে ছিয়াত্তর, তাহলে ছিয়াত্তর ইন্টু ভি ওয়ানের মান হচ্ছে বাহান্ন সমান পি টু, পি টু এর মানটা পেয়েছি আমরা একশো চার ইন্টু ভি টু এর মানটা পেয়েছি এক্স। এবার পক্ষান্তর করে নেব, ঠিক আছে। তাহলে এক্স ইন্টু একশো চার সমান ছিয়াত্তর ইন্টু বাহান্ন, ঠিক আছে। এবার এখান থেকে যদি এক্সের মানটাকে বের করে ফেলি তাহলে এক্স সমান হয়ে যাবে ছিয়াত্তর ইন্টু বাহান্ন বাই একশো চার, ঠিক আছে। এটা এটা কাটলে কত হবে, বাহান্ন দুগুণে একশো চার, দুই হয়ে গেল, আর এই দুটো কাটলে তিন দুগুণে ছয়, এক বাঁচলো ষোলো, আট দুগুণে ষোলো। তাহলে আমরা এখান থেকে এক্স এর মান পেয়ে যাচ্ছি এক্স সমান আটত্রিশ, ঠিক আছে। তাহলে অতএব নির্ণেয় নির্ণেয় গ্যাসটির অন্তিম আয়তন, গ্যাসটির অন্তিম আয়তন, তাহলে অন্তিম আয়তন কত পেয়ে গেলাম? আটত্রিশ মিটার কিউব, ঠিক আছে। তাহলে এটা থেকে মনে রাখিও যে উষ্ণতা যদি স্থির থাকে তাহলে সেটা বয়েলের সূত্র অনুসারে হবে। সাত নম্বর কোশ্চেনটা লিখো, দেখো আট অ্যাটমসফিয়ার চাপে ও তিনশো কেলভিন উষ্ণতায় আট গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত হবে, ঠিক আছে। এখানে আর এর মানটা দিয়ে দিয়েছে zero point zero eight two litre atmosphere mole inverse kelvin inverse, বুঝতে পারলে? তাহলে চাপটা দিয়ে দিয়েছে আট অ্যাটমসফিয়ার, উষ্ণতা দিয়ে দিয়েছে তিনশো কেলভিন, আর গ্যাসের ওজনটা দিয়ে দিয়েছে আট গ্রাম, ঠিক আছে। এবং গ্যাসটা রয়েছে হাইড্রোজেন গ্যাস, এই গ্যাসটার আয়তন চেয়েছে, তাহলে এটা আদর্শ গ্যাসের সমীকরণ অনুসারে হবে। তো দেখো অঙ্কটা আমি করছি। এখানে গ্যাসের চাপ পি এর মান চার অ্যাটমসফিয়ার দিয়ে দিয়েছে, উষ্ণতা টি এর মান তিনশো কেলভিন, এটা কোশ্চেনে রয়েছে। গ্যাসটির ওজন অর্থাৎ ডাব্লুর মান দিয়ে দিয়েছে আট গ্রাম, গ্যাসটির মোলার ভর আমরা বের করে নিলাম, যেহেতু হাইড্রোজেন গ্যাস বলেছে, তাহলে ওয়ান ইন্টু টু মানে দুই গ্রাম পার মোল পেয়ে গেলাম। আর এখানে দেখো আর এর মানটা দিয়ে দিয়েছে, আর এর মানটা বলেছে zero point zero eight two litre atmosphere mole inverse kelvin inverse, ঠিক আছে। এবার আমরা বের করব যে আমরা জানি আমরা জানি যে পিভি সমান হয় এন আর টি, বা এখানে পিভি সমান আমরা এর মানে কি লিখতে পারি ডাব্লু বাই এম, ঠিক আছে। এই যে গ্যাসের মোলার ভর, এটা জি দিয়ে প্রকাশ করা হয় না, এটা এম দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে, এম দিয়ে। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম পিভি সমান W by M R T. এখান থেকে আয়তন বের করতে হবে, তাহলে ভি সমান W R T by P M, ঠিক আছে। তাহলে ভি সমান ডাব্লুর মান বসিয়ে দেবো আট, আর এর মান হচ্ছে zero point zero eight two, T এর মান উষ্ণতা দেখো দিয়ে দিয়েছে তিনশো কেলভিন, হয়ে গেল। এরপরে পি এর মান বসাবো, পি এর মান চার দিয়েছে আর এম মোলার ভর দিয়েছে দুই, ঠিক আছে। তাহলে ভি সমান এখানে দশমিক তুলে দাও, আট ইন্টু বিরাশি ইন্টু তিনশো, আচ্ছা তাহলে নিচে আছে চার ইন্টু দুই, এই যে দেখো এখানে দশমিক তুলে দিলাম, যার কারণে কি হবে এক হাজার নিচে হয়ে যাবে, ঠিক আছে। এবার কাটাকাটি করো, আট চার দুগুণে আট, তাহলে চার দুগুণে আট আর আট কেটে গেল, দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, তাহলে বেঁচে থাকলো ভি সমান বিরাশি বাই দশ, বা ভি সমান আমরা পেয়ে যাব eight point two. আচ্ছা, এখানে একটু দেখো একটু ভুল হয়ে গেছে, যে ভি সমান এখানে দেখে নাও বিরাশি বেঁচে আছে আর তিন বেঁচে আছে, তাহলে গুণ করে দিতে হবে। তাহলে গুণ করলে হয়ে যাবে তিন দুগুণে ছয়, ছয় বসিয়ে দিলাম, আর তিন আটে চব্বিশ, তাহলে দুশো ছেচল্লিশ বাই দশ। এবার এখান থেকে ভি সমান পেয়ে যাব চব্বিশ দশমিক ছয়। তাহলে অতএব নির্ণেয় গ্যাসটির আয়তন পেয়ে গেলাম কত, চব্বিশ দশমিক ছয় লিটার। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আচ্ছা, এবার আট নম্বরটা দেখো, তিনশো কেলভিন উষ্ণতায়, তাহলে উষ্ণতা দিয়ে দিয়েছে তিনশো কেলভিন ও সাতশো ষাট মিলিমিটার পারদের চাপে, তাহলে চাপটা হচ্ছে সাতশো ষাট, কোনো গ্যাসের আয়তন তিনশো সেমি কিউব, তাহলে আয়তনটা দিয়ে দিয়েছে তিনশো সেমি কিউব। এবার বলা হচ্ছে এসটিপিতে ওই গ্যাসের আয়তন কত হবে। ঠিক আছে, দেখে নাও তাহলে এখানে কি কি দিয়ে দিয়েছে। প্রাথমিক উষ্ণতা টি ওয়ানের মান তিনশো কেলভিন দিয়ে দিয়েছে, প্রাথমিক চাপ পি ওয়ানের মান সাতশো ষাট মিলিমিটার দিয়ে দিয়েছে, প্রাথমিক আয়তন ভি ওয়ানের মান তিনশো সেমি কিউব। ঠিক আছে, আচ্ছা তারপরে দিয়েছে অন্তিম উষ্ণতা টি টু এর মান, যেহেতু এসটিপিতে বলেছে, তাহলে এসটিপিতে বললে কি বললাম একটু আগে, যে উষ্ণতা ধরে নিতে হবে দুশো তেহাত্তর কেলভিন। ঠিক আছে, আর দিয়েছে কি অন্তিম চাপ, চাপটা দিয়ে দিয়েছে ছিয়াত্তর সেমি। এবার সেমিটাকে আমরা মিলিমিটার নিয়ে চলে এলাম, তাহলে দশ দিয়ে গুণ, ছিয়াত্তরকে দশ দিয়ে গুণ করলে সাতশো ষাট মিলিমিটার এইচজি। ঠিক আছে, আচ্ছা এবার অন্তিম আয়তন যেহেতু বের করতে বলেছে, তাহলে ধরে নিলাম অন্তিম আয়তন ভি টু এর মানটা কত, এক্স সেমি কিউব, এটা আমরা ধরে নিলাম। এবার দেখো যেহেতু এটা বয়েল এবং চার্লসের সম্মিলিত সূত্র দিয়ে হবে, তাহলে বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র অনুসারে সূত্রটা লিখে দিলাম P one V one by T one সমান P two V two by T two. ঠিক আছে, এটা প্রত্যেকটা জিনিসের মান বসিয়ে দাও। পি ওয়ানের মান হচ্ছে সাতশো ষাট ইন্টু ভি ওয়ানের মান হচ্ছে তিনশো বাই টি ওয়ানের মান হচ্ছে তিনশো সমান পি টু, পি টু এর মান পেয়েছি দুশো তেহাত্তর সরি ছিয়াত্তর সরি সরি সাতশো ষাট into V two, V two এর মান এক্স ধরেছি by T two, T two হচ্ছে দুশো তেহাত্তর। এবার তিনশো তিনশো কেটে যাবে, এখানকার সাতশো ষাট সাতশো ষাট কেটে গেল, তাহলে এখানে এক পড়ে থাকলো, এখানে এক, কোনাকুনি গুণ করবো এক্স এককে এক্স, এক্স এককে এক্স সমান দুশো তেহাত্তরের সঙ্গে এক গুণ হবে দিয়ে দুশো তেহাত্তর। তাহলে অতএব গ্যাসটির অন্তিম আয়তন দুশো তেহাত্তর সেমি কিউব, এটা হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তোমরা কমেন্টের মাধ্যমে বলবে, যদি বুঝতে না পারো তাহলে আমি আবার ডিটেলসে আলোচনা করব। তো একটা রিকোয়েস্ট, যারা ভিডিওগুলো দেখছো অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে, কমেন্ট করবে এবং যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নয় নম্বর কোশ্চেনটি দেখো, জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় রক্ষিত একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ ও আয়তন অর্ধেক করা হলো, গ্যাসটির অন্তিম উষ্ণতা কত হবে? তো প্রথমে উষ্ণতা থাকছে জিরো ডিগ্রি সেলসিয়াস, এটাকে কেলভিনে নিয়ে এলে দুশো তিয়াত্তর, চাপটা কত হচ্ছে দ্বিগুণ করছে, তাহলে প্রথমে যদি টি প্রথমে যদি পি থাকে তাহলে পরে টু পি হয়ে যাবে। আয়তন অর্ধেক হচ্ছে, তাহলে আয়তন প্রথমে যদি ভি থাকে তাহলে পরে ভি বাই টু হয়ে যাবে। ঠিক আছে, তো দেখো এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, এটা করছি একটু মন দিয়ে দেখবা। তো এখানে দেখো গ্যাসটির প্রাথমিক উষ্ণতা মানে টি ওয়ানের মান দিয়ে দিয়েছে জিরো ডিগ্রি সেলসিয়াস বলেছিল, ওটাকে কেলভিনে নিয়ে এলাম দুশো তিয়াত্তর কেলভিন। আচ্ছা, ধরে নিলাম যে গ্যাসটির প্রাথমিক চাপ পি ওয়ান মানে পি, অন্তিম চাপ পি টু এর মান টু পি হয়ে যাবে, মানে ডবল হয়ে যাবে। গ্যাসটির প্রাথমিক আয়তন ভি ওয়ান, এটার মান আমরা ভি ধরলাম, আর অন্তিম আয়তন ভি টু, এটা কত হয়ে যাবে ভি বাই টু হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা গ্যাসটির অন্তিম উষ্ণতা এটা আমরা ধরে নিলাম, অন্তিম উষ্ণতা কত ধরলাম, তাহলে এক্স কেলভিন ধরে নিলাম। এটা বয়েল ও চার্লসের সম্মিলিত সূত্র থেকে হবে, তাহলে বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র থেকে পাই P one V one by T one সমান P two V two by T two. এর প্রত্যেকের মানটা বসিয়ে দেবো, পি ওয়ানের মান পি, ভি ওয়ানের মান ভি বাই টি ওয়ানের মান হচ্ছে দুশো তেহাত্তর, বসিয়ে দিলাম, সমান পি টু এর মান হচ্ছে টু পি, ভি টু এর মান হচ্ছে ভি বাই টু, আর টি টু এর মান এক্স আমরা ধরেছি। এবার এখান থেকে দেখো দুই দুই কেটে গেল, ঠিক আছে, তাহলে পিভি বাই দুশো তেহাত্তর সমান এখানে বেঁচে থাকলো পিভি বাই এক্স। এবার কোনাকুনি গুণ করলাম, এক্স পিভি সমান দুশো তেহাত্তর পিভি। এবার পিভি এর এক্স এর মান যদি বের করে নিই তাহলে পিভি ডান দিকে চলে আসবে, দুশো তেহাত্তর পিভি বাই নিচে হয়ে যাবে পিভি, পিভি কেটে যাবে, তাহলে এক্স সমান হয়ে যাবে দুশো তেহাত্তর। তাহলে অন্তিম উষ্ণতা আমরা পেয়ে গেলাম দুশো তেহাত্তর কেলভিন। ঠিক আছে, তাহলে এটা লিখে নিয়ে তোমরা, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই আর লিখলাম না। দশ নম্বর কোশ্চেনটা দেখো রয়েছে, স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসকে জিরো ডিগ্রি থেকে পাঁচশো ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত করা হলো, গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত কত হবে? তাহলে অন্তিম আয়তন আর প্রাথমিক আয়তনের অনুপাত বের করতে হবে। ঠিক আছে, একদম ইজি টাইপের অঙ্ক আর খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। দেখে নাও, এখানে প্রাথমিক উষ্ণতা টি ওয়ানের মান দিয়ে দিয়েছে জিরো প্লাস দুশো তেহাত্তর, তাহলে হয়ে গেল দুশো তেহাত্তর কেলভিন। এটা হচ্ছে প্রাথমিক উষ্ণতা। এরপরে অন্তিম উষ্ণতা পাঁচশো ছিচল্লিশ ডিগ্রি সেলসিয়াস বলেছে, এটাকে কেলভিনে নিয়ে এলে পাঁচশো ছিচল্লিশ প্লাস দুশো তিয়াত্তর দিয়ে হয়ে যাবে আটশো উনিশ কেলভিন। তারপরে ধরি প্রাথমিক আয়তন ভি ওয়ান ধরলাম আর অন্তিম আয়তন ভি টু, ঠিক আছে। এখানে যেহেতু চাপ স্থির রয়েছে বলেছে, তাই এই সূত্রটি চার্লসের সূত্র দিয়ে হবে, ঠিক আছে। তাহলে উষ্ণতা স্থির থাকলে বয়েল, চাপ স্থির থাকলে চার্লস, আর কোনো কিছু স্থির যদি না থাকে তাহলে বয়েল ও চার্লসের সম্মিলিত সূত্র দিয়ে হবে, ঠিক আছে। তাহলে চার্লসের সূত্রটা কি রয়েছে, V one by T one সমান V two by T two. এবার এখানে আমরা ভি ওয়ানের মান বসিয়ে দেবো, তাহলে ভি ওয়ানের মান ভি ধরেছি, ভি ওয়ানই ধরেছি, টি ওয়ান, টি ওয়ান রয়েছে কত দুশো তিয়াত্তর সমান ভি টু, ভি টু এর মান ভি টুই ধরেছি, আর টি টু এর মান হচ্ছে আটশো উনিশ, ঠিক আছে। এবার কাটাকাটি হবে, এটা আর এটা যদি কাটি তাহলে দুশো তিয়াত্তর দিয়ে কাটলে এটা এক হবে আর এটা তিন হবে। এবার কোনাকুনি গুণ করে নাও, তাহলে ভি টু সমান থ্রি ভি ওয়ান, ঠিক আছে। আচ্ছা, এবার V two by V one সমান তাহলে কত হবে থ্রি, নিচে কিছু মানে এক আছে, এর অনুপাত যদি বের করি তাহলে V two is to V one সমান থ্রি is to one. এটা হচ্ছে অন্তিম আয়তন আর প্রাথমিক আয়তনের মধ্যে মানে আয়তনের অনুপাত আর কি, ঠিক আছে। মোস্ট একটা ইম্পর্টেন্ট কোশ্চিন, এটাকে তোমরা ভালো করে করবে বোর্ড এক্সামের জন্য, ঠিক আছে। এই টাইপের কোশ্চেনগুলো বেশি কিন্তু আসে। এরপরে আমরা আলোচনা করব তিন মার্কের প্রশ্নগুলো। দেখো দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নাবলী অর্থাৎ এলএকিউ তিন মার্কের। প্রথম কোশ্চেনটা রয়েছে, কোনো গ্যাসের মোলার আয়তন বলতে কি বোঝো? বাস্তব গ্যাসের আদর্শ আচরণ আচরণ গ্যাসের আচরণ থেকে বিচ্যুতির দুটি কারণ উল্লেখ করো। অর্থাৎ দেখো আমি আরেকবার বলছি, বাস্তব গ্যাসের আচরণ আদর্শ গ্যাসের আচরণ থেকে বিচ্যুতির দুটি কারণ উল্লেখ করো। এটা তোমরা পেয়ে যাবে চোদ্দ নম্বর পেজে এবং উনিশ নম্বর পেজে, ঠিক আছে। দেখো দেখিয়ে দিচ্ছি, একটু মিস্টেক হয়ে গেছে, চোদ্দ নম্বর পেজে নয় ষোলো নম্বর পেজে রয়েছে। দেখো এই জায়গা থেকে নির্দিষ্ট চাপে এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত তোমরা লিখে নিবে, ঠিক আছে, মোলার আয়তন। দ্বিতীয় কোশ্চেন ছিল যে আদর্শ আচরণ থেকে বিচ্যুতির কারণ, এটা রয়েছে উনিশ নম্বর পেজে। দেখে নাও গ্যাসের আদর্শ আচরণ থেকে বিচ্যুতি, ঠিক আছে, অনেকগুলো কারণ আছে, সরি টোটাল দুটো কারণ আছে, হ্যাঁ এই দুটো কারণকে ভালো করে করে নেবে। দুই নম্বর কোশ্চেনটি, আটশো মিলিমিটার চাপে কোনো গ্যাসের আয়তন একশো সিসি, উষ্ণতা স্থির থাকলে কত চাপে এর আয়তন পঁচাত্তর সিসি হবে? তাহলে এটা হচ্ছে প্রাথমিক চাপ দিয়ে দিয়েছে, এটা প্রাথমিক আয়তন, এটা হচ্ছে অন্তিম আয়তন, তাহলে অন্তিম চাপটাকে চেয়েছে, ঠিক আছে। তো দেখে নাও এখানে প্রাথমিক চাপ পি ওয়ানের মান আটশো মিলিমিটার, প্রাথমিক আয়তন ভি ওয়ানের মান একশো সিসি, অন্তিম আয়তন ভি টু এর মান পঁচাত্তর সিসি, আর ধরে নিলাম যে অন্তিম চাপটা হচ্ছে এক্স মিলিমিটার। তাহলে এটা যেহেতু তাপমাত্রা স্থির রয়েছে তাই বয়েলের সূত্র অনুসারে হবে। তাহলে বয়েলের সূত্র অনুসারে পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু। এবার পি ওয়ানের মান হচ্ছে আটশো, ভি ওয়ানের মান হচ্ছে একশো সমান পি টু এটা এক্স জিজ্ঞাসা করেছে, ভি টু এর মান হচ্ছে পঁচাত্তর, ঠিক আছে। আচ্ছা, এবার এক্স ইন্টু পঁচাত্তর পক্ষান্তর করে নিলাম সমান আটশোর সাথে একশো গুণ করলে আট, তারপরে চারটা শূন্য। এবার এক্স এর মান যদি বের করি তাহলে আশি হাজার বাই পঁচাত্তর। এবার পাঁচ দিয়ে যদি কাটি পাঁচ এককে পাঁচ, পাঁচে পঁচিশ পঁচিশ, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দিয়ে কাটলে পাঁচ একে পাঁচ, পাঁচ ছয় তিরিশ আর তিনটা শূন্য। আবার পাঁচ দিয়ে কাটলে তিনে পাঁচে পনেরো, পাঁচ দিয়ে কাটলে তিনে পাঁচে পনেরো, এক বাঁচলো পাঁচ দুগুণ দশ, শূন্য শূন্য। আচ্ছা, তিন দিয়ে কাটলে তিন একে তিন, দুই বাঁচলো বাইশ, তিন সাতে একুশ, ঠিক আছে। দেখে নাও একটু মিস্টেক হয়ে গেছিলো। তাহলে আটশো ইন্টু একশো ডিভাইডেড বাই পঁচাত্তর, পঁচিশ দিয়ে কাটলে চার পঁচিশ একশো, পঁচিশ দিয়ে কাটলে তিন পঁচিশে পঁচাত্তর। আচ্ছা, এই তিন আর এই আটশো কাটলে হয়ে যাবে দুশো ছেষট্টি দশমিক ছয়, মানে এরপরে ছয় ছয় আসতে থাকবে। এবার দুশো ছেষট্টি দশমিক ছয়কে চার দিয়ে গুণ করবো, গুণ করলে চলে আসবে এটা, ঠিক আছে। তাহলে এক্সের মান পেয়ে গেলাম এটা। তাহলে অন্তিম আয়তন হয়ে যাবে এক হাজার ছেষট্টি দশমিক চার, বা দশমিকের পরে একটু পরিবর্তন হতে পারে, যেহেতু আমি দশমিকের পরে বেশি সংখ্যা নিইনি, ঠিক আছে। তিন নম্বর কোশ্চিন, গ্যাস সংক্রান্ত চার্লসের সূত্রটি বিবৃত করো এবং সূত্রটিকে ভিটি লেখচিত্রের সাহায্যে প্রকাশ করো। এটা রয়েছে এগারো নম্বর পেজে এবং চোদ্দ নম্বর পেজে। দেখো এগারো নম্বর পেজে চার্লসের সূত্র এখান থেকে এতদূর পর্যন্ত লিখে নিবা, ঠিক আছে। আর চোদ্দ নম্বর পেজে রয়েছে এই যে এটা ভিটি লেখচিত্র অঙ্কন, এটা রয়েছে, ঠিক আছে। চার নম্বর কোশ্চিনটি, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্রের ওপর ভিত্তি করে আদর্শ গ্যাস সমীকরণটি প্রতিষ্ঠা করো। এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চিন দু হাজার পঁচিশ সালের জন্য। এটা রয়েছে সতেরো নম্বর পেজে, কোনখান থেকে লিখবে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখান থেকে শুরু করবে এবং শেষ এতদূর পর্যন্ত লিখে নিবে। এটা ইম্পর্টেন্ট একটা কোশ্চিন। তো আজকের ভিডিওটি এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you so much সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।